হ্যাঁ, ভিডিওতে যে রেট বলেছি তার থেকে চেষ্টা করব আরো কম দেওয়ার জন্য, মার্কেট থেকে আরো কম দেওয়ার জন্য।
ইনশাল্লাহ। কারণ কি ভিডিওর কাস্টমার ভাই সবসময় চাই যে একটু কমে কোথায় পাওয়া যায়।
আচ্ছা, এগুলো অনেক বেশি চলে, এগুলা মানে এগুলা থেকে এটা বেশি চলে, এটা দামেও কম মানেও ভালো।
হুম হুম হুম।
পাঁচ টাকা থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত আছে।
এটা কি ছিল ভাই?
এটা হাত পাখা, এই যে হাত পাখা পেয়ে যাবেন।
হাত পাখা আছে আপনার? কত করে পড়ে ভাই?
এটা হচ্ছে, এটা একটু কোয়ালিটি ভালো, ষাট টাকা পিস। পঞ্চাশ টাকাটা আছে এটা, হ্যাঁ এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
ষাট টাকা পিস। আসলে তো ভালো ভাই, ষাট টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো একশো দেড়শো টাকা বিক্রি করে।
আর এটা
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আর এটা পঞ্চাশ টাকা পার পিস। ওকে, হাত পাখা পেয়ে যাবেন। আচ্ছা,
আবার এই যে অনেকে চুল পরে, এটা চুলের ভিটামিন, অরিজিনালটা পাবেন।
ও
এগুলো অনেক কপি বাইরে এসে আমার কাছে অরিজিনালটা পাবেন
ও কত করে এটা?
দুশো বিশ টাকা, চার টাকা পিস পরে দশ টাকা বিক্রি করে।
আচ্ছা, শ্যাডো বক্স দেখেন কিছু।
এই যে মেকআপ পাবেন, মেকআপ বক্স
খোলা লাগবে, খোলা লাগবে না ভাই, খুব
মাত্র একশো টাকা রাখবো, একশো পাঁচ টাকা সেল হয়, একশো টাকা রাখবো।
একশো টাকা। ওকে,
এটা আছে একশো পঁচিশ টাকা, এটা আছে একশো দশ টাকা।
আচ্ছা, শ্যাডো বক্স।
আর এই যে এগুলো চলে বেশি, শ্যাডো, এটার ভিতরে আয়নাও আছে শ্যাডো আছে।
হুম হুম
একটা খুলি দেখাই তাহলে সুন্দর।
কত করে দেখেন,
এই যে মাত্র দুইশো বিশ টাকা।
বাহ সুন্দর, দুশো বিশ টাকা,
সব কিছু পাইবেন, লিপস্টিক, হাইলাইটার, তারপরে ফেস পাউডার, সব কিছু পাইবেন।
সব কিছু পাবেন।
হ্যাঁ, শ্যাডো ট্যাডো সব।
ওকে, এই আয়না তো কোথাও দেখি না ভাই, এটা আয়না না?
আয়না, আয়না এগুলা ওই যে ব্যাগে রাখে মেয়েরা দেখে, মাত্র আশি টাকা।
হুম হুম
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার পাবেন।
এই দেখেন এখানে ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা কি ছিল ভাই?
এটা হচ্ছে কনসিলার।
কনসিলার কত করে?
কনসিলারটা অনেক নতুন আসছে এবং আনকমন মাল, এই যে লিপস্টিকের মতো, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার এই যে ব্লাশ ওয়ান পাবেন, ছয়টা ছয় কালারের ব্লাশ ওয়ান পাবেন মাত্র একশো টাকা।
তারপরে কালার। ওকে,
এটা আনকমন, এগুলো সবাই বিক্রি করে না, দাম হিসেবে নেয় না, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আর কিছু দেখেন ভাই,
আর মেকআপ বক্স আছে, বড়গুলো আছে, এই যে আরো বড় আছে। এগুলো এক এক সময় এক এক রেট হয়, আসলে আমি যতটুকু কম পারি ততটুকু কম ধরবো।
আঠানামা ওঠানামা করে পেয়ে যাবেন। এগুলো দেখেন।
এই যে ফাউন্ডেশন, এটা এটা তো হচ্ছে বাইরে আপনারা যারা তিনশো টাকা দিয়ে নেন, এটা হচ্ছে সেটা মাত্র আমাদের কাছে পাবেন পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হুম হুম পঁচিশ টাকা।
এটা ফিট আছে, লেকমি আছে, প্রাইমার আছে, ভালো প্রাইমার আছে, চায়নাও আছে, চায়নার মধ্যে কম দামও আছে, পঞ্চাশ টাকা পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আশি টাকা পিস, চায়নাটা আশি টাকা।
হুম হুম
মাস্কারা পেয়ে যাবেন, ফিটের মাস্কারা মাত্র পঁচাত্তর টাকা।
ওকে,
লেকমির মাস্কারা পাবেন পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
লেকমির আরেকটা আছে একটু ভালো কোয়ালিটি, ওটা হচ্ছে পঞ্চান্ন টাকা। এই যে পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন টাকা পার পিস। আচ্ছা, এই যে এগুলো কম্বোগুলো ভালো চলে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন টাকা পার পিস। এটা লিপস্টিক, লিপ গ্লোস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে অনলাইনে আইটেমও পেয়ে যাবেন, এই যে এইসব সেরকম, এই যে মাত্র দুইশো ষাট টাকা।
দেখেন দেখেন তো ভাই, দেখেন, বাহ চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর, ষাট টাকা।
এগুলো গিফটের আইটেম, বার্থডে গিফট দেয় অনেকে।
হ্যাঁ,
আরেকটা আছে বড়, এই যে বড়টাও আছে,
এটা বড় সাইজ। আচ্ছা আচ্ছা,
এই যে বড়, এটাও ভিতরে কোয়ালিটি মাল,
হুম হুম চমৎকার। এটা কত করে পড়ে ভাই?
এগুলো গিফটের জন্য। এটা হচ্ছে মাত্র তিনশো টাকা, আমি আরো দশ টাকা ছাড় দিলাম, দুইশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এদের লিপস্টিক ই পাওয়া যাবে, নীল পালিশ।
নেল পালিশও আছে, নেল পালিশ, নেল পালিশ এই যে রং বেরঙের যেরকম চাইবেন, এক্সট্রা যদি এক কালার নেন তাও পাবেন।
বাহ, অনেক নীল পালিশ, নীল পালিশ অনেক কালেকশন ভাই আপনার কাছে।
কত পিস বলেন পলিশ?
যেরকম খুশি, মাত্র চল্লিশ টাকা। ভালো কোয়ালিটি, অনেকগুলো আছে পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, ওইগুলা শক্ত হয়ে যায়।
চল্লিশ টাকা।
আমার কাছে গ্যারান্টি দিয়ে পাবেন।
আচ্ছা, এগুলো এগুলো বাংলাদেশি নাকি?
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা বেশি চলে। এই যে এটা হচ্ছে মিস এন্ড মিসেস, যেটা সব সবাই চিনে মিস এন্ড মিসেস বললে এই নামে পরিচিত।
ওকে
এটা আরো কম দামও আছে, এটা এগুলো দেখাই।
ওকে করে করে দেয় ভাই। হুম,
এটা হচ্ছে মাত্র ষোলো টাকা, এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে।
ষোলো টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। সো বন্ধুরা, আমরা কিন্তু গত পূর্বে এই ব্রা প্যান্টির নিয়ে দেখিয়েছিলাম, তারা যারা দেখেন না দেখে নেবেন।
চিরুনি আইটেম আছে, চিরুনি আইটেম,
সিগারেট বলেন ভাই, ওখান থেকে বলেন কেমন বলেন।
চিরুনি সর্বনিম্ন পাঁচ টাকা পিস, পাঁচ টাকা থেকে না আরেকটা আছে এই যে মাত্র দুই টাকা, দুই টাকা পিস পকেট চিরুনি, মাত্র চার টাকা পিস করে।
হুম হুম। দুই টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো দশ টাকা করে বিক্রি করে, সেল করে।
ঠিক আছে।
ছত্রিশ পিসের পাতা থাকে।
হুম হুম।
এটা আছে ষাট টাকা পিস।
টাকা।
নখ আছে পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
ওকে।
এটা আছে দশ টাকা। কাজল আছে নয় টাকা, এটা আছে পাঁচ টাকা, এটা আছে পনেরো টাকা, এটা ইন্ডিয়ান।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আর এই যে মাস্কারা, এটা স্টিলের মাস্কারা, স্টিলে, হ্যাঁ অনেক হার্ড, অনেক লাক্সারিয়াস মাল, পঁয়ত্রিশ টাকা মাত্র।
এটা তো নতুন আসছে স্টিলে। আচ্ছা।
আর এটা হচ্ছে আইলেনা মাস্কারা, একটা এক সাইডে, এটাও মাত্র তিরিশ টাকা।
হুম হুম। ঠিক আছে।
এটা আছে তেত্রিশ টাকা।
ওকে,
এটা রানিং, এগুলো সব সময় চলে, প্রতি বছরে চলে।
তারপরে দেখো।
তারপরে আমাদের কাছে পাবেন লিপস্টিক আইটেম আছে, চায়নাগুলো আছে, কম দামও আছে, দেশিগুলোও আছে।
হুম, বলেন ভাই।
এগুলো পড়বে পার পিস পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
তারপরে এই চিকনগুলো পড়বে তিরিশ টাকা।
ঠিক আছে।
এগুলো অ্যাভেলেবেল, এগুলো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে।
হুম,
তারপরে এখন সামনে শীত, হ্যাঁ এগুলো ভালো চলে, এগুলো গোলাপি হয়, দেখতে অনেক সুন্দর লাগে, ঠোঁটে লাগাইলে তখন অন্যরকম।
হ্যাঁ এগুলো ভালো চলে। এটা নতুন না ভাই? নতুন আসছে।
হ্যাঁ নতুন, এগুলো সব নতুন।
কত এটা? কত?
ষাট টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা ষাট টাকা, এটা পঞ্চান্ন টাকা।
হুম হুম।
ভিডিও দেখে আসলে পাঁচ টাকা ছাড়, এটা পঁয়তাল্লিশ টাকা
আর এটা? আচ্ছা, যে রেটই বলা হচ্ছে আপনি দোকানে আসেন, যদি বলেন যে রবিউল ভাই ভিডিও থেকে আসছে কম পাবেন না ভাই? এটা কি?
ইনশাল্লাহ।
আচ্ছা।
আর এই যে ভিতরে ফুল, এটা হচ্ছে কপিটা, অরিজিনালটাও আছে, এটা মাত্র পঁচাশি টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যে অরিজিনালটা এটা,
হুম হুম। প্যাকেট থাকে, প্যাকেট করা থাকে আর কি।
হ্যাঁ বক্সের ভিতরে ছয় পিস।
হুম হুম।
এই যে অরিজিনালটা মাত্র একশো আট টাকা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা। হুম।
দামি কম দামি সব পাবেন। হ্যাঁ আবার এই যে যারা কম দাম আইটেম বিক্রি করবেন মাত্র সাড়ে বারো টাকা পিস লিপস্টিক, সাড়ে বারো টাকা।
সাড়ে বারোটায়। অনেকে বিভিন্ন স্থানে বিক্রি করে তো, চলে তো আপনার দোকানে, বাংলা চলে, চায়না চলে, সবই চলে।
হ্যাঁ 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 বিশ টাকা করে বিক্রি, সব আছে, সব সেভাবে পাবেন।
তবে যেভাবে চাইবেন আপনি সেভাবে পাইবেন।
এই যে এইগুলা তো কমন আইটেম, পাঁচ টাকা পিস।
হুম হুম।
কাজল, লিপ লাইনার আছে, কাট লিপস্টিক আছে, এটা বিশ টাকা মাত্র।
আচ্ছা
এটা হচ্ছে হাইলাইটার, বারো কালারের বারোটা হাইলাইটার পঁচিশ টাকা পিস।
আচ্ছা।
এটা হচ্ছে সাড়ে বারো টাকা লিপ লাইনার।
হুম হুম।
এই যে আরেকটা আছে ফ্লোমারের ওয়াটার প্রুফ, এটাও সাড়ে বারো টাকা।
ওকে।
আবার এই যে এগুলা, তারপরে এই যে আইশ্যাডো পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা পিস থেকে শুরু করে পাঁচ টাকা দশ টাকা।
ভাই দেখেন ভাই কালেকশন দেখেন। হুম আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রাশ সেট, এটা মেকআপ করার সময় ব্রাশ লাগবেই, মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর যে মেকআপ করার সময় তুলি লাগে, এটা আছে মাত্র পনেরো টাকা পিস।
হুম পনেরো টাকা পার পিস।
হ্যাঁ, আমি পিসের রেট বলতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ডজনের রেট বললে অনেক সময় বেশি মনে হয়, এই জন্য।
ইয়েস হ্যাঁ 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 যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভাই কেউ যদি বলে যে ভাই ফাহাদ ভাই আমি ভিডিও কলে একটু দেখতে চাই, দেখে দেখে মাল নেবো, এটা তো আরো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, সবসময় আমরা চেষ্টা করবো কাস্টমারকে কীভাবে হেল্প করা যায়।
হ্যাঁ এটা নতুন দোকানের নতুন ভিডিও আমার, অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু পাবেন। আমরা বিরাজ দিয়ে শেষ করেছিলাম, বিরাজ কিন্তু এখানে কিন্তু আপনারা এরকম বিরাজও পেয়ে যাবেন না ভাই।
হ্যাঁ, মাত্র নয় টাকা,
এই বিরাজগুলো কত করে দিচ্ছি? নয় টাকা পার পিস পড়বে। এরকম বিরাজগুলো পেয়ে যাবেন।
দশ টাকা। এই যে এগুলো আছে, ম্যাটাডোর আছে, সেন্সিটিভ আছে, দশ টাকা পিস।
এগুলো কত করে পড়ে?
এটা
দশ টাকা পার পিস। কত টাকার মাল বর্তমানে কুরিয়ারে পাঠাতে পারবেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ ঠিক আছে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, দেখা যায় আপনি পাঁচ হাজার টাকা না নিলে দেখা যায় এক দুই হাজার টাকার মাল নিলে আপনার চোখেই বাঁচবে না, দেখা যাচ্ছে
আর আপনার কুরিয়ারের খরচ তো একই সেম, দেখা যায় দশ হাজার টাকার মাল নিলে যে খরচ হয় পাঁচ হাজার টাকার মালের সেম খরচ হয়।
একই একই। হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই ভালো পাঁচ হাজার টাকার মাল নিলে ভালো
জাস্ট আমরা বলি পাঁচ হাজার টাকা, কিন্তু কাস্টমার যখন বিল করে ভাই তখন কি পাঁচ হাজার টাকা কেউ নেয়?
হয় না, আরো বেশি হয়।
দশ পনেরো বিশ হাজার টাকা হয়ে যায়।
ঠিক পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা পিস থেকে শুরু করে পাঁচ টাকা দশ টাকা।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রাশ সেট, এটা মেকআপ করার সময় ব্রাশ লাগবেই, মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর যে মেকআপ করার সময় তুলি লাগে, এটা আছে মাত্র পনেরো টাকা পিস।
হুম পনেরো টাকা পার পিস।
হ্যাঁ, আমি পিসের রেট বলতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ডজনের রেট বললে অনেক সময় বেশি মনে হয়, এই জন্য।
ইয়েস হ্যাঁ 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 যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভাই কেউ যদি বলে যে ভাই ফাহাদ ভাই আমি ভিডিও কলে একটু দেখতে চাই, দেখে দেখে মাল নেবো, এটা তো আরো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, সবসময় আমরা চেষ্টা করবো কাস্টমারকে কীভাবে হেল্প করা যায়।
হ্যাঁ এটা নতুন দোকানের নতুন ভিডিও আমার, অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু পাবেন। আমরা বিরাজ দিয়ে শেষ করেছিলাম, বিরাজ কিন্তু এখানে কিন্তু আপনারা এরকম বিরাজও পেয়ে যাবেন না ভাই।
হ্যাঁ, মাত্র নয় টাকা,
এই বিরাজগুলো কত করে দিচ্ছি? নয় টাকা পার পিস পড়বে। এরকম বিরাজগুলো পেয়ে যাবেন।
দশ টাকা। এই যে এগুলো আছে, ম্যাটাডোর আছে, সেন্সিটিভ আছে, দশ টাকা পিস।
এগুলো কত করে পড়ে?
এটা
দশ টাকা পার পিস। কত টাকার মাল বর্তমানে কুরিয়ারে পাঠাতে পারবেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ ঠিক আছে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, দেখা যায় আপনি পাঁচ হাজার টাকা না নিলে দেখা যায় এক দুই হাজার টাকার মাল নিলে আপনার চোখেই বাঁচবে না, দেখা যাচ্ছে
আর আপনার কুরিয়ারের খরচ তো একই সেম, দেখা যায় দশ হাজার টাকার মাল নিলে যে খরচ হয় পাঁচ হাজার টাকার মালের সেম খরচ হয়।
একই একই। হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই ভালো পাঁচ হাজার টাকার মাল নিলে ভালো
জাস্ট আমরা বলি পাঁচ হাজার টাকা, কিন্তু কাস্টমার যখন বিল করে ভাই তখন কি পাঁচ হাজার টাকা কেউ নেয়?
হয় না, আরো বেশি হয়।
দশ পনেরো বিশ হাজার টাকা হয়ে যায়।
আপনারা শুধু ভিডিও দেখবে, ভিডিও দেখে আসবেন, রবিউল ভাইয়ের নাম বললে আমি আপনাদেরকে একদম, হ্যাঁ ভিডিওতে যে রেট বলেছি তার থেকে চেষ্টা করব আরো কম দেওয়ার জন্য, মার্কেট থেকে আরো কম দেওয়ার জন্য।
মানে ভিডিওতে যে রেট বলেছেন ইনশাল্লাহ, কারণ কি ভিডিওর কাস্টমার ভাই সবসময় চাই যে একটু কমে কোথায় পাওয়া যায়, ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই কম খোঁজে।
এখন হাঁটা কাস্টমার কাছে যে রেট রাখবেন সে লোকটা এমবি খরচ করে ভিডিও দেখে আসছে, একটু কমে রাখবেন না?
হ্যাঁ ঠিক আছে, অনেকে আছে একদম সেল করে, কিন্তু আমরা কাস্টমারের দিকে তাকাই একদম বলি না, আমরা এক টাকা দুই টাকা সবসময় মানে কম বলি।
কমে রাখেন ইনশাল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন,
নেল কাটার আইটেমও পাবেন, এগুলো দেখা হয় না, অনেক আইটেম আছে, আসলে সবগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।